হাত জোড় করে মমতার আবেদন, সম্প্রীতি বজায় রাখুন। জ্বলছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেই আগুনের তাপ এসে পৌঁছে গেছে পশ্চিমবঙ্গে। ইতিমধ্যে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তিনি লন্ডনে যেতে পারেন। অশান্ত বাংলাদেশের ঢেউ এপার বাংলাতেও পড়েছে। কলকাতার মার্কুইস স্ট্রিটে থাকা বাংলাদেশি নাগরিকরা পথে নেমেছেন। শহর কলকাতার বুকে কার্যত উল্লাসের ছবি। এই পরিস্থিতিতে বার্তা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সকলের উদ্দেশ্যে বলেন, এখানকার শান্তি বজায় রাখুন। এদিন কার্যত হাত জোড় করে মুখ্যমন্ত্রী বলেন, আপনারা শান্তিতে থাকুন, কোনো সাম্প্রদায়িকতামূলক আচরণ করবেন না, আইন হাতে তুলে নেবেন না। ভারত সরকার যেভাবে বলবে আমরা সেই অনুযায়ী কাজ করব। তিনি নিজের দলের সবাইকে বলেন, বাংলাদেশ নিয়ে যাতে কেউ কোনো মন্তব্য যাতে না করেন। সোমবার বিকেলে তিনি রাজ্যের সমস্ত রাজনৈতিক দলের কাছে একই আবেদন করেন। সব রাজনৈতিক দল, বিশেষ করে BJP র উদ্দেশ্যে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। বলেছেন, সব রাজনৈতিক দলের নেতাদের অনুরোধ করছি, দয়া করে এমন কোনো কিছু পোস্ট করবেন না যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। সব দলের নেতাদের বলবো, এটা দেশের ওপর ছেড়ে দিন। আপনারা এমন কোনো কমেন্ট করবেন না যাতে হিংসা ছড়াতে পারে। সকলেই আমাদের ভাই বোন। এরপরে BJP নেতাদের উদ্দেশ্যে বলেন, BJP নেতাদের কেউ কেউ পোস্ট করছেন, আমি আমাদের নেতাদেরও বলবো কেউ কোনো পোস্টে যাবেন না। তিনি স্পষ্ট করে বলেন, বাংলাদেশের নাগরিকরা আমাদের ভাই বোন, তাই সবাই শান্তি বজায় রাখুন। ব্যুরো রিপোর্ট, Sonarpur বার্তা।